হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এটা কোনো ভ্লগ ভিডিও হবে না, তোমরা ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো যে কি আজকে আমি, শাহিন আর সবাই মিলে কি করছি। কিছুদিন ধরে দেখতে পাচ্ছ রোদের অনেক তাপমাত্রা, তো আমি, শাহিন আর সবাই মিলে ভাবলাম পরিশ্রমিক মানুষদেরকে শরবত খাওয়ানো যাক। তাই আমরা সবাই মিলে শরবত বানানোর জন্যে যা যা জিনিস প্রয়োজন সেই সেই জিনিসগুলো আমরা কিনতে শুরু করলাম। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছ চিনি কিনলাম। শরবত বানানোর জন্য ফ্লেভার লাগবে, তাই জন্য আমরা ট্যাঙ্ক কিনেছিলাম, একটা অরেঞ্জ ফ্লেভারের আর একটা লেমন ফ্লেভারের। তারপরে দু বোতল জল আমরা কিনে নিয়েছিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে চিনি দিয়ে ভালোভাবে বোতলে রেখে দিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে গেছিলাম দেওয়ার জন্য, শরবত দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা একসঙ্গে খুশি খুশি কাজগুলো করছি, তো আমাদের মধ্যে একটা আলাগ খুশি ছিল। তো সবাই দেখতে পাচ্ছ অনেক মেহনত করছে আর অনেক সবাই মিলে কাজ করার একটা আনন্দ আলাদা। তোমরা দেখতেই পাচ্ছ সবার মুখের হাসি। প্রায় সাড়ে এগারোটা বাজে, তাই জন্যেই মাথার উপরে সূর্যটা ছিল আর অনেক তাপমাত্রা ছিল, তাই জন্য আমি গামছাটা নিয়েছিলাম। এরপর আমরা বরফের দোকান গেলাম। বরফের দোকান গিয়ে আমরা বরফটা নিয়ে নিলাম। আঙ্কেলটা অনেক হেল্প করে দিল, বরফটারও ভেঙে দিল আর আমরাও বালতিতে বরফটাকে ভালোভাবে ছোট করে বরফটা ভেঙে নিলাম। আর আমরা একটা জগ নিয়েছিলাম, জগে শরবতটা দিব আর বরফটা দিব আর গ্লাসে গ্লাসে সবাইকে সার্ভ করব।
সো বন্ধুরা, সার্ভ করতে করতে গ্লাস শেষ হয়ে গেছিলো, তাই জন্যে শাহিন বারবার বলছে যে গ্লাস আনতে পাঠাও। তো গ্লাস আনতে পাঠানো হয়েছিল। দিয়ে এরপরে তোমরা ভাববা যে কি আমরা ভিডিও কেন করছি। তোমাদেরও এটা না জানা নেই, অনেক বড় বড় ইউটিউবারদেরকে তোমরা দেখতে পাবা যে কি তারাও অনেক হেল্প করে, তারাও ভিডিও বানায়। তাদেরকে দেখে যেরকম আমরা শিখেছি, সেরকম আমাদের ভিডিওটা দেখে আরও অনেক কেউ শিখতে পারে। যারা নিউ নিউ ইউটিউবার হচ্ছে তারাও যেন শিখতে পারে, এই জন্যই ভিডিওটা করা, আর এর থেকে বেশি কিছু না বন্ধুরা। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও, যেন এর আগে আমরা আরও অনেক কিছু করতে পারি, আরও অনেক ভালো কিছু আমরা করতে পারি। সো বন্ধুরা, শাহিন দেখতে পাচ্ছ সার্ভ করছে, আর এখানকার আঙ্কেল আর আন্টিরা অনেক আমাদেরকে ভালোবাসা দিয়েছিল, তাদেরকেও অনেক অনেক thank you. আর তোমাদেরকে বলবো এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো।